Welcome to L S His tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ফিফথ সেমিস্টারের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His tutorial চ্যানেলে welcome. তোমাদের আজকের ভিডিওটা ফিফথ সেমিস্টারের ইতিহাস অনার্সের স্টুডেন্টদের জন্য। তোমার যে যে ফিফথ সেমিস্টারের চায়নার পেপারটি রয়েছে, চায়নার পেপারটি সে ডিএস ডিএসসি বি ওয়ানের পেপারটি, ডিএসসি বি ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে চীনের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। অনেকেই কমেন্টস করে বলছিলেন যে প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করে দিলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে অ্যান্সারটি আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। ঠিক আছে, তোমরা অনেকেই কমেন্টস করছিলে আরও যে তোমাদের ফিফথ সেমিস্টারে অনেক অ্যান্সার বাকি রয়েছে, তাই আমি দিতে পারিনি সময় মতো, এবার থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা যারা যারা খাতায় নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় দেখে নোট ডাউন করে নেবে, আর যারা নতুন এসেছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি আরেকবার পড়ছি, দেখো। প্রশ্নটি হচ্ছে চীনে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। দশ মার্কসের প্রশ্ন, তোমাদের দশ মার্কসের মোটামুটি পাঁচশো শব্দের মধ্যে লিখতে হয়। ঠিক আছে, আমি যথার্থ শব্দের মধ্যে এই প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করেছি। এবার প্রশ্নের অ্যান্সারটি পড়ছি, দেখো। সুদূর অতীতে চীন ছিল প্রাচীন সভ্যতার লীলাভূমি, তবে অষ্টাদশ শতকের পশ্চাৎগামিতা দেশ ও সমাজকে যথেষ্ট পিছিয়ে দিয়েছিল। এই সুযোগে চীনে পশ্চিমী দেশগুলির আধিপত্য প্রতিষ্ঠিত হয়। চীনে পশ্চিমী সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির আধিপত্যের ফলে সেখানে পাশ্চাত্য শিক্ষা ও আধুনিক পাশ্চাত্য ভাবধারার প্রবেশ ঘটে। শিক্ষিত শ্রেণীর ভাবধারার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পায়। ঠিক আছে, প্রথম প্যারাটি বলে দিলাম। এবার দ্বিতীয় প্যারাটি দেখো কী রয়েছে। শানটুং প্রদেশ নিয়ে ভার্সাই সন্ধির রায়ের বিরুদ্ধে সংগঠিত উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চৌঠা মে আন্দোলন এর গভীর প্রভাব চীনের সাম্যবাদ বা সমাজতন্ত্রবাদের ক্ষেত্র প্রস্তুত করে। ইতিপূর্বে লেনিনের নেতৃত্বে নভেম্বর বিপ্লবের সাফল্য দেখে চীনা বুদ্ধিজীবীরা কার্ল মার্ক্সের দর্শনের প্রতি আগ্রহী হন। চীনে গড়ে ওঠা শ্রমিক আন্দোলনগুলি মার্ক্সবাদী ভাবধারার বোধন ঘটায়। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে গড়ে ওঠে চীনের কমিউনিস্ট পার্টি। ঠিক আছে, দ্বিতীয় প্যারাটিও বলে দিলাম। এবার তৃতীয় প্যারা যাওয়ার আগে বলে রাখি, তোমাদের অ্যান্সার লেখার সময় অবশ্যই গুরুত্বপূর্ণ বিভিন্ন জিনিসগুলি হাইলাইটস করবে। যেমন আমি এখানে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের চৌঠা মে আন্দোলনটি হাইলাইটস করেছি। এই সমস্ত জিনিসগুলো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো হাইলাইটস করলে পরীক্ষকরা সহজেই তোমাদের অ্যান্সারের প্রতি আকৃষ্ট হতে পারে। ঠিক আছে, অবশ্যই তোমরা বিভিন্ন ঐতিহাসিক নাম কিংবা গুরুত্বপূর্ণ সালগুলি হাইলাইটস করবে। ঠিক আছে, এতে প্রশ্নের অ্যান্সারের মানটি অনেক বেড়ে যায়। তারপর পার্টি দেখো কী রয়েছে। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চীনা পত্রিকা মিন পাওয়ের দ্বিতীয় সংখ্যায় কার্ল মার্ক্সের জীবনী প্রকাশিত হলে চীনা বুদ্ধিজীবী গোষ্ঠী প্রথম মার্ক্সবাদের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পায়। জন ডিউই, বার্ট্রান্ড রাসেলের মতো স্বনামধন্য দার্শনিক ও বুদ্ধিজীবীদের চীন ভ্রমণ চীনা বুদ্ধিজীবী মহলে মার্ক্সবাদের চর্চার প্রসার ঘটায়।
পরবর্তী সময়ে তিয়েন পাও পত্রিকায় ফ্রেডরিক এঙ্গেলসের ইন্ট্রোডাকশন টু the communist ম্যানিফেস্টোর অনুবাদ প্রকাশিত হলে কতিপয় বুদ্ধিজীবী তা পাঠ করে প্রভাবিত হন। তারপর দেখো কি রয়েছে, চার মে আন্দোলনের সময় চীনা ছাত্র সমাজ মার্ক্সবা মার্ক্সীয় দর্শন দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। মার্ক্সীয় দর্শনকে সঠিকভাবে অনুধাবন করার জন্য চীনের বিভিন্ন অঞ্চলে একাধিক মার্ক্সবাদী পাঠচক্র গড়ে ওঠে। পিকিং জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারিক লিতা চাও উনিশশো আঠারো খ্রিস্টাব্দে সিনচাও সি নামে একটি সমিতি প্রতিষ্ঠা করেন। কিছুদিনের মধ্যে স্থাপিত হয় Marxist Research Centre. New Youth নামক পত্রিকা প্রকাশ করে তিনি বলশেভিক মতাবাদের মতবাদের গুণাবলী প্রচার করেন, যা চীনে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করে। পরের প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা যারা ফিফথ সেমিস্টার স্টুডেন্ট রয়েছো স্টুডেন্ট রয়েছে যারা বিভিন্ন ইতিহাসের কোনো অসুবিধা হয় কিংবা ইতিহাস অনার্স সম্পর্কে কিছু বিস্তারিত জানতে চাও, আমি ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি, তোমরা আমাকে সরাসরি মেসেজ করতে পারো। তবে তোমরা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ কল বা কল করবে না, ঠিক আছে? তারপরে দেখা কী রয়েছে, বিখ্যাত রুশ নেতা লেনিন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তার Imperialism the highest stage of capitalism গ্রন্থে সাম্রাজ্যবাদের ব্যাখ্যা দেন। এই গ্রন্থটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লেনিনের এই গ্রন্থটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই হাইলাইটস করবে। তারপর দেখো, যা সোভিয়েত রাশিয়ার পক্ষ থেকে চীনে জার আমলের অবৈধ সুযোগ সুবিধা ত্যাগের প্রতিশ্রুতি সমাজতন্ত্রের মর্যাদা বাড়িয়েছিল। আরও দুটি সামাজিক পরিবর্তন চীনের কমিউনিস্ট পার্টি উত্থানের পথ প্রশস্ত করে দিয়েছিল। একটি হলো চীনে আধুনিক শিল্পনির্ভর শ্রমিক শ্রেণীর উদ্ভব, অপরটি হলো বুদ্ধিজীবীদের বিপ্লবের হাতিয়ার হিসেবে একটি শক্তিশালী দল গঠনের ইচ্ছা। তারপর দেখো কি রয়েছে, রাশিয়া সমাজতান্ত্রিক বিপ্লব চীনের সঙ্গে বন্ধুত্ব স্থাপনে আগ্রহ দেখিয়েছিল। পশ্চিমী ও জাপানি সাম্রাজ্যবাদীদের আক্রমণ থেকে বাঁচার জন্য এর প্রয়োজন ছিল। রাশিয়া থেকে কমিউনিস্ট প্রতিনিধি দলের সদস্যরা চীনে এসেছিল। সোভিয়েত প্রতিনিধি দলের প্রধান ভয়তিনস্কি লিতা চাও চেনতুর সঙ্গে সাক্ষাৎ করেন। এর ফলে চীনে কমিউনিস্টদের একটি অফিস খোলা হয়। তারপরে দেখো, চীনা বুদ্ধিজীবীদের একাংশ মার্ক্সবাদকে কেবল বৌদ্ধিক স্তরে আবদ্ধ রাখার পক্ষপাতী ছিলেন। চীনের সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় মার্ক্সবাদের প্রয়োগ সম্পর্কে তাদের কিছুটা দ্বিধা ছিল। এরা বিধিসম্মত মার্ক্সবাদী নামে পরিচিত হন। এই ধারণার কারণে চীনে কমিউনিস্ট মতবাদের প্রচারে গতি প্রথম দিকে কিছুটা শ্লথ ছিল। সোভিয়েত রাশিয়ার প্রত্যক্ষ উদ্যোগে চীনে মার্ক্সবাদের প্রচারে গতিবেগ আসে। অবশেষে পিকিং বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী গোষ্ঠীর অসামান্য প্রচেষ্টায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দ উনিশ সরি উনিশশো একুশ খ্রিস্টাব্দের পয়লা জুলাই সাংহাই প্রদেশের ফরাসি অধিকৃত এক গার্লস স্কুলে চীনা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। এই কমিউনিস্ট পার্টির মূল প্রতিষ্ঠাতা ছিলেন মাও সেতুং, লিউ শাওচি, চৌ এনলাই, চু তে প্রমুখ, ঠিক আছে?
তারপর দেখো কী রয়েছে, কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার পর থেকে চীনে ব্যাপক সাম্যবাদের অগ্রগতি শুরু হয়। চীন সার্বিক ক্ষেত্রে পৃথিবীর একটি অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। মাও সেতুং চীনে বিভিন্ন মতাদর্শের মধ্যে সুস্থ প্রতিযোগিতা সমর্থন করেছিলেন। তার ভাষায়, শতফুল বিকশিত হোক, শত মতের মধ্যে সুস্থ প্রতিযোগিতা চলুক। এইভাবে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠার মধ্য দিয়ে চীনের ইতিহাসে এক নতুন যুগের সূচনা ঘটে। তাহলে আমি তোমাদের দশ নম্বরের অ্যান্সারটি শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করতে থাকো, তোমাদের আর এক্সাম বেশি দেরি নেই। অবশ্যই তোমরা আগে ভাগে তোমরা বিভিন্ন অ্যান্সারগুলি রেডি করে নাও এবং নিজেদেরকে এক্সামের জন্য প্রস্তুত করে নাও, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।